নমস্কার, আমি হরিপদ ধারা সাউন্ড মাইন্ড এডুকেশনের তরফ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের অন্যান্য দিনের মতো নতুন এক বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকের যে বিষয়টা, সেই বিষয়টার নাম হলো নির্দেশনার প্রয়োজনীয়তা। আমরা জানি নির্দেশনা হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে একজন অনভিজ্ঞ ব্যক্তি বা শিশু অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে তার পথ নির্দেশ দান নিয়ে থাকে এবং কীভাবে বৃহত্তর সমাজ জীবনে, কর্মজীবনে, রাজনৈতিক জীবনে বা ব্যক্তিগত জীবনে বা পরিবারের ক্ষেত্রে সমস্যার সমাধান করবে সে সম্পর্কে প্রয়োজনীয় জ্ঞান লাভ করে এবং সমাধানের পথে এগিয়ে যায়। তাই আধুনিক প্রেক্ষাপটে আমাদের জীবনযাত্রার ক্ষেত্রে আমরা নির্দেশনার গুরুত্বকে অস্বীকার করতে পারি না এবং নির্দেশনা আমাদেরকে নতুন আলো দেখায় এবং আমাদের জীবনে যে সমস্ত ভুল ত্রুটিগুলো রয়েছে সেগুলো সংশোধন করে আমরা আমাদের জীবনের পথে এগিয়ে যাই বা লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করি। আজকের আমার যে বিষয়টা, সে বিষয়টা আমি উল্লেখ করেছি, সেটা হচ্ছে যে নির্দেশনার গুরুত্ব বা প্রয়োজনীয়তা। আধুনিক সমাজ জীবনে আমরা জানি প্রতিটা ব্যক্তি তার নিজস্ব সমস্যা নিয়ে আক্রান্ত। আধুনিক যুগ পরিবর্তনশীল যুগ এবং এই যুগের সঙ্গে খাপ খাওয়াতে গিয়ে পারিবারিক ক্ষেত্রে যেমন ব্যক্তিগত জীবন এবং অন্যান্য ক্ষেত্রে নানা সমস্যা আমরা জর্জরিত হয়ে পড়ি এবং সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমরা চেষ্টা করি কীভাবে আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করব, বা অনেক সময় আমরা বিশেষ প্রেশার ক্রিয়েট হয়ে আমরা নানান ধরনের রোগে আক্রান্ত হতে পারি, যেগুলোকে মানসিক রোগ হিসেবে চিহ্নিত করে থাকি। আমরা এই নির্দেশনার প্রয়োজনীয়তা হিসেবে আলোচনা করতে গিয়ে আমরা যে বিষয়গুলো গুরুত্ব দেবো সেখানে দার্শনিক কতগুলো চাহিদা রয়েছে, রয়েছে সামাজিক চাহিদা, রয়েছে মনস্তাত্ত্বিক চাহিদা।
দার্শনিক চাহিদা বলতে আমরা সাধারণত দর্শনগত দিক দিয়ে এর প্রয়োজনীয়তাগুলোকে আলোচনা করব। আমরা জানি দর্শন মানে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে যে বিষয়গুলো বাহ্যিক ক্ষেত্রের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করি এবং অন্তরের দৃষ্টি থেকে সেগুলো উপলব্ধি করার চেষ্টা করি। ঠিক সেইভাবে আমাদের প্রতিটা ব্যক্তি শিশুর মধ্যে নিজস্ব ব্যক্তিসত্তা আছে, সামর্থ্য আছে, সম্ভাবনা আছে, আছে তার কিছু হওয়ার যে প্রচেষ্টা। এবং দার্শনিক দিক দিয়ে যদি এইভাবে তাকে উপলব্ধি করতে না পারি এবং তার ক্ষমতা সম্ভাবনাগুলোকে তার মতো করে যদি না উপলব্ধি করতে পারি এবং তার মতো করে তাকে যদি না এগিয়ে চলার যে পথে প্রতিবন্ধকতা এবং কোনগুলো তার জীবনের পক্ষে সম্ভব এবং কোনগুলো সম্ভব নয় সেগুলো দার্শনিকগত দিক দিয়ে যদি উপলব্ধি করতে না পারি, তাহলে একটা শিশু কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সামাজিক জীবন, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে নানারকম সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনে সমাজ দর্শন সামাজিক দর্শনের উপরে একটা বিশাল প্রভাব বিস্তার করে রয়েছে এবং দর্শনকে বাদ দিয়ে আমাদের জীবনযাত্রা পরিচালিত হতে পারে না এবং শিক্ষাক্ষেত্রে কেন শুধু প্রতিটা ক্ষেত্রে দর্শনকে আমরা গুরুত্ব প্রদান করে থাকি এবং একজন শিশু কীভাবে দার্শনিকভাবে তার নিজস্ব তাকে কাজে লাগিয়ে ব্যক্তিগত সমাজ জীবনে তার সমস্যাগুলো সমাধান করবে সেগুলো নিয়ে এর গুরুত্ব অনেকটা উপলব্ধি করে থাকে এবং আধুনিক দার্শনিকগণ স্বীকার করে নিয়েছে যে দর্শনের প্রভাব অপরিসীম একটা শিশুর তার জীবন বিকাশের ক্ষেত্রে। ঠিক তেমনি কতগুলো সামাজিক চাহিদা রয়েছে, সেই সামাজিক চাহিদাগুলোকে কার্যকর করার জন্য আমাদের এই নির্দেশনার গুরুত্ব অপরিসীম। যখন আমরা নির্দেশনা দিতে যাব তখন সামাজিক প্রেক্ষাপটে তার কোথায় সমস্যা রয়েছে এবং সমস্যাগুলো কীভাবে সমাধান করতে পারে এবং সামাজিক দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে কীভাবে সে সেগুলোকে মেলবন্ধন করতে পারবে সমাজের সঙ্গে, সেগুলো কিন্তু আমরা এই নির্দেশনার মাধ্যমে জানতে পারি। আমরা জানি বিজ্ঞান প্রযুক্তিবিদ্যার যুগে সমাজ দ্রুত পরিবর্তন ঘটছে এবং আমরা প্রযুক্তিবিদ্যাকে বাদ দিয়ে এক মুহূর্ত চলতে পারি না। ফলে আমাদের জীবন দর্শনের ক্ষেত্রে ব্যক্তিগত প্রাত্যহিক জীবনে আমাদের সামাজিক যে চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো কীভাবে আমরা নির্দেশনার মধ্যে দিয়ে কার্যকর করব, সেক্ষেত্রে নির্দেশনার গুরুত্ব অপরিসীম। এবং সামাজিক শিক্ষাবিদগণ স্বীকার করে নিয়েছে যে শিশুকে যদি সমাজ উপযোগী করে গড়ে তুলতে হয় তাহলে সমাজের যে আগত সমস্যাগুলো আসছে সেগুলো কিভাবে সে সমাধান করবে এবং তার মতো করে এগিয়ে যাবে এবং সমাজের যে সামাজিকরণ বা উন্নয়নের যে চেষ্টা সেটা কি করে কার্যকর করবে, সেক্ষেত্রে নির্দেশনার প্রভাব রয়েছে সামাজিক পরিপ্রেক্ষিতে। আমরা এও জানি যে মনস্তাত্ত্বিক কতগুলো চাহিদা রয়েছে এবং যেগুলো তার দৈহিক, মানসিক, বাক্যবিক, সামাজিক নৈতিকতার সঙ্গে সম্পর্কযুক্ত এবং এই চাহিদাগুলো কীভাবে পরিবর্তনশীল জীবনের সঙ্গে মনের মিলের মাধ্যমে তার উন্নয়ন ঘটে, তার জন্য কিন্তু মনস্তাত্ত্বিক নির্দেশনার প্রয়োজন আছে। মনকে জানতে হবে, মন কি চায়, চায় না, এবং মনের মধ্য দিয়ে কিভাবে তার সামাজিক ক্ষেত্রে মেলবন্ধন ঘটাতে পারে, মনের সঙ্গে সমাজের যে মন, সেই মনগুলোকে একত্রীকরণ কিভাবে করবে এবং আমরা সমাজের যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলো ব্যক্তিগত মানসিকতার মধ্যে দিয়ে কিভাবে পরিপূর্ণতার দিকে এগিয়ে যাবে, বিকাশ ঘটবে এবং শিশু শিশুর মতো বিকশিত হবে এবং তার জীবনকেন্দ্রিকতার মাধ্যমে জীবনকে উপলব্ধি করে সমাজের সঙ্গে মেলবন্ধন ঘটাবে, সে সম্পর্কে আমরা মনস্তাত্ত্বিক নির্দেশনার প্রয়োজন আছে। শিশুর মনকে জানতে হবে, শিশুর মনকে উপলব্ধি করতে হবে, তার বন্ধু বান্ধব, তার সমাজ পরিপ্রেক্ষিতে আমরা কিভাবে তাকে মনস্তাত্ত্বিক উপায়ে সুন্দর স্বাভাবিক করে একটা তার নির্দিষ্ট লক্ষ্য অভিমুখী পথে সামাজিকরণের ক্ষেত্রে সাহায্য করতে পারি, সে সম্পর্কে কিন্তু মনস্তাত্ত্বিক বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি যেমন সমাজ পরিবর্তনশীল ঘটছে, তেমন মনের চাহিদা পরিবর্তন ঘটছে এবং আমাদের মনের সঙ্গে পরিবর্তনশীলতার মধ্যে যদি একটা সূক্ষ্ম মেলবন্ধন ঘটাতে না পারি এবং মনের সুখের সঙ্গে যদি সংযোগ ঘটাতে না পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। সেই সঙ্গে রয়েছে প্রযুক্তিবিদ্যার উন্নয়ন। আমরা প্রতিনিয়ত নিজেদেরকে পরিবর্তন করতে চাইছি এবং পরিবর্তনের মাত্রাটা এত আধুনিক যুগে চলছে যা প্রযুক্তিবিদ্যা নির্ভর এবং প্রযুক্তিবিদ্যাকে কার্যকরী করার মধ্যে দিয়ে একজন শিশু কিভাবে তার জীবনবোধ সঙ্গে সামাজিক বোধ, মূল্যবোধগুলো নিজেকে মেলবন্ধন করতে পারবে এবং সমাজের সামগ্রিক উন্নয়নে সে এগিয়ে যেতে পারে। এমনকি আজকের দিনে আমরা প্রযুক্তিবিদ্যাকে বাদ দিয়ে এক মুহূর্ত চলতে পারি না। কিভাবে আমরা প্রযুক্তিবিদ্যাকে কাজে লাগিয়ে শিশুর মনস্তাত্ত্বিক, শিশুর মনোসামাজিক বা শিশুর অর্থনৈতিক পরিকাঠামোগুলোকে কাজে লাগানো যায়।
এবং আধুনিক যুগের সঙ্গে কীভাবে মেলবন্ধন ঘটানো যায় তার জন্য কিন্তু প্রযুক্তিবিদ্যার সম্পর্কে একটা নির্দেশনার প্রয়োজন আছে, প্রয়োজন আছে সেগুলোকে সঠিকভাবে ব্যবহার করানোর উপর। আমরা যতই আমরা বলি না কেন প্রযুক্তিবিদ্যা উপর আমরা নির্ভর করবো না, কিন্তু আমরা এক পাও আধুনিক ক্ষেত্রে প্রযুক্তিবিদ্যাকে বাদ দিয়ে চলতে পারি না। ঠিক তেমনি আধুনিক ক্ষেত্রে প্রশাসনিক যে কাঠামোর পরিবর্তন ঘটেছে, মানে সেখানে আমরা বিশ্ব বোধের সঙ্গে আমাদের মানে ব্যক্তি মনের যে একটা বাধা তৈরি করছে, সে বাধাগুলোকে কীভাবে আমরা প্রশাসনিক ক্ষেত্রের মধ্যে দিয়ে দূর করব এবং সামাজিক ক্ষেত্রে যে নিয়ম নীতি রয়েছে সেগুলোকে কীভাবে সঠিকভাবে বাস্তবায়িত করব সেই সম্পর্কে আমাদের কিন্তু নির্দেশনা দানের প্রয়োজন আছে। এবং নির্দেশনার মধ্যে দিয়ে আমরা সামাজিক ক্ষেত্রে কীভাবে আমরা নতুনভাবে মেলবন্ধন ঘটাবো তার সম্পর্কে সুন্দর নির্দেশ দানের প্রয়োজন আছে। প্রয়োজন আছে সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে। আমাদের বিভিন্ন ক্ষেত্রে অবমূল্যায়ন ঘটছে, সেই অবমূল্যায়নের মধ্যে যেমন আমাদের শিক্ষা থেকে দূরে থাকা, ঠিক তেমনি আজকে যে আমরা দেখছি নানা ধরনের অপরাধ বোধ, সেই অপরাধ বোধ থেকে আমরা নানা রকম অসামাজিক কাজে যুক্ত হচ্ছি এবং সামাজিক পরিবর্তনের প্রেক্ষাপটে আমরা অনেক কিছু নবভাবে মূল্যায়িত করতে পারছি না। ফলে আমরা সেক্ষেত্রে নির্দেশনার কাছে যেতে হয়। নির্দেশনার মাধ্যমে আমরা কীভাবে একটা সামাজিক পরিবর্তনের মধ্যে দিয়ে মেলবন্ধন ঘটাবো সে সম্পর্কে একটা আমরা পরিচয় পাই। ঠিক তেমনি শিক্ষা পরিবেশে যে আমরা কীভাবে মেলবন্ধন ঘটাবো, শিশু শিশুর মতো করে শ্রেণী পরিবেশে চলবে এবং সেই শ্রেণী পরিবেশে যেগুলো পাঠ্যক্রমে নেই সেগুলোর সঙ্গে সংমিশ্রণ ঘটিয়ে, অর্থাৎ যাদেরকে আমরা সপাঠ্যক্রমিক কার্য বলে বলি, সেগুলোর মধ্যে দিয়ে কীভাবে শিশু তার মনের ক্ষুধাগুলোকে, মনের চাহিদাগুলোকে পূরণ করবে সে সম্পর্কে কিন্তু আমাদের শিক্ষা পরিবেশে যে পাঠ্যক্রমগুলোকে ব্যবহার করি সেগুলো সম্পর্কে নতুনভাবে ভাবনা চিন্তার সময় এসেছে, সময় এসেছে সেগুলোকে একটা সুন্দরভাবে জানার ক্ষেত্রে। ফলে আমাদের আজকের দিনে আমরা কখনো আমরা নির্দেশনাকে বাদ দিয়ে চলতে পারি না। ঠিক তেমনি একজন শিক্ষক কীভাবে তার শ্রেণী পরিবেশ নিজেকে পরিবর্তন করবে, একজন শিশুদের কীভাবে লালন পালন করার ক্ষেত্রে শ্রেণী শিক্ষা পরিবেশকে কার্যকর করবে বা নিজেকে পরিবর্তন করবে বা নবযুগের পরিবর্তনের সাথে সাথে নিজেকে সেই ঢেউয়ের মধ্যে দিয়ে নিজেকে বিলীন করতে চায়, অর্থাৎ নিজেকে মেলে ধরতে চায়, সে সম্পর্কে কিন্তু তার দায়িত্ব এবং তার পরিষেবার পরিমাণ অনেকটা বেড়েছে এবং কীভাবে সেগুলো কার্যকর করবে সে সম্পর্কে কিন্তু আমাদের বিশেষ নতুন যে জ্ঞানের দরকার সেগুলো নির্দেশনা দানের প্রয়োজন আছে। ঠিক তেমনি শিক্ষামূলক নির্দেশনা আমরা আমরা জানি, আমরা শিক্ষা ব্যবস্থা কীভাবে কোন ধরনের গণতান্ত্রিক পদ্ধতিতে একটা শিশুকে শিশুর মতো করে তার মতো করে জীবনধারায় পরিচালনা ধাবিত হয়ে ব্যক্তিগত জীবনের সঙ্গে সংমিশ্রণ ঘটিয়ে পরিবর্তনমুখী জীবনের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে, সে সম্পর্কে একটা নির্দেশনার প্রয়োজন আছে। সুতরাং সুতরাং আমরা আলোচনার পরিপ্রেক্ষিতে এটা বলতে পারি যে আধুনিক ব্যক্তিগত জীবনে নির্দেশনার গুরুত্ব অপরিসীম এবং নির্দেশনাকে যত মনস্তাত্ত্বিক, মনোসামাজিক, মনোদার্শনিক উপায় আমরা কার্যকর করতে পারবো, ততই একজন ব্যক্তি শিশুর তার জীবন দর্শনে কীভাবে পরিলক্ষিত সমস্যাগুলি লক্ষ্য করা যায়, সেগুলি কীভাবে সমাজ জীবনে পাশ কাটিয়ে তারা লক্ষ্য অভিমুখে পথে এগিয়ে যাবে, সে সম্পর্কে আমরা কিন্তু নির্দেশনার দানের প্রয়োজন আছে। সুতরাং আপনারা এই আলোচনাটি স্কিপ না করে যদি মনে হয় যে এটা সত্যি একটু গ্রহণীয় এবং আধুনিক সমাজ জীবনে এগুলো দরকার, তাহলে একটু দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। সবাই সুখে স্বাচ্ছন্দ্যে এবং ভালোভাবে পরিবার চলুক এই কামনা বাসনা করে আমার বক্তব্য শেষ করছি। আমি সাউন্ড মাইন্ড পক্ষ থেকে সবাইকে আমার আমার মতো করে ভালোবাসা নেব। নমস্কার।